আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই খুবই ভালো আছেন। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমি আছি আজকে Mymensingh জেলার Gaffargaon থানার এশিয়ান হাইওয়ে রোড সংলগ্ন সিলভার ক্যাসেলে। তো এই ক্যাসেলটি নতুন দেওয়া হয়েছে। তো এটি আছে এশিয়ান হাইওয়ে রোডের সাথে। তো রোডের সাথে আছে যেহেতু, তো আমরা আজকে চলে এসেছি আমাদের বাসা থেকে এই পাঁচ কেবিনওয়ালা সিলভার ক্যাসেলটি দেখতে। তো আমরা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে এটার ভিতরে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা এখনও খুব ভালোভাবে সাজানো হয়নি। আমার বন্ধুরাও আসছে দুইজন, আমি তাদের সাথে একটু কথা বললাম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা আছি এটার উপরে। তো দেখতেই পাচ্ছেন এখানে একটা কেবিন আছে এবং মানে কাপলদের জন্য এইগুলো এইগুলা কেবিন দেওয়া হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কেবিন আছে। তো এইভাবে পাঁচটি কি ছয়টি কেবিন এখানে দেওয়া হয়েছে। তো গাইস দেখতে থাকুন এবং মজা নিন। তো এখানে আরও নিচে আছে মানে পানি জলবিন্দুর মতন করা হয়েছে, অনেক সিস্টেমটা অনেক সুন্দর করেছে তারা। এটা উদ্বোধনের তারিখ হয়তো আর মাত্র পনেরো দিন হতে পারে এটা সাজাতে। তো দেখতে থাকেন।